হাই ফ্রেন্ডস, নমস্কার। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখো, তোমাদের জন্য সন্দেশের আর একটা নতুন ডিজাইনের রেসিপি নিয়ে এসেছি। কীভাবে ডিজাইনটা তৈরি করছি শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা না। তাই বলছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এটা কিভাবে তৈরি করছি। চলো দেখো। তো চলে আসলাম আমরা মূল ভিডিওতে। আমাদের সন্দেশটা তো আমাদের আগে থেকেই তৈরি করা আছে। এবার সন্দেশটা কিভাবে তৈরি করি আমাদের কিন্তু সন্দেশের ভিডিও কিন্তু দেওয়া আছে, চাইলে ওখান থেকে প্লিজ দেখে নিও। আর দেখো, আমি এর মধ্যে কিন্তু সেই সন্দেশটা আমি কিন্তু এখানে কিছুটা সন্দেশ আমি নিয়ে নিলাম। আর সন্দেশের মধ্যে আমি কিন্তু দেখো এটা হচ্ছে অ্যালো ফুড কালার। সেই অ্যালো ফুড কালার যেটা মানে হলুদ রং বলি, সেই রংটা কিন্তু আমরা একটু দিয়ে দিলাম এর মধ্যে। এটা কিন্তু ম্যাঙ্গো ফ্লেভার, এটা কাঁচা আমের কিন্তু একটা ফ্লেভার। এটা কিন্তু হালকা একটু আমি এর মধ্যে দিয়ে দিলাম, হালকা, বেশি না। আর এটা কিন্তু কমলা ফ্লেভার। দুটো ফ্লেভার কিন্তু আমি অল্প অল্প দিয়ে দিলাম, সামান্য সামান্য। এটা কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর একটা টেস্টি লাগে। আর এখানে সন্দেশটা আমাদের যেহেতু একটু টাইট হয়ে গেছে, আমাদের এখানে জল ব্যবহার করা যাবে না। এখানে আমি জল ব্যবহার করব না, এখানে ব্যবহার করবো হচ্ছে গোলাপ জল। তো যেহেতু আমরা সন্দেশটাকে কিন্তু রাত্রেবেলা করে রেখেছি, আর এটা পরের দিন সকালবেলা কিন্তু আমি এই কাজটা করছি। তো সন্দেশটা সারা রাত্রি রাখার পরে এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে, শুকিয়ে গেছে। যার ফলে আমি কিন্তু নিয়ে নিলাম গোলাপ জল। গোলাপ জল দিয়ে এটাকে সুন্দর করে মাখানোর পরে কালারটা দেখতে বুঝতেই পারছো, হালকা কালার হয়েছে, খুব একটা হয়নি। এবার আমি এখানে কিন্তু 25 গ্রাম করে করে গুচি কেটে নেব। দেখো, প্রত্যেকটা কিন্তু 25 গ্রাম করে ওজন হবে। চাইলে পালাতে ওজনও করে নিতে পারো, কোনো সমস্যা নাই। আর আমাদের এটা পিস হবে 10 টাকা পিস, সেখানে আমরা 25 গ্রাম করে কিন্তু এখানে এটা কেটে নিচ্ছি। এবার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। এবার যদি মাঝখান থেকে কেটে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা না, সমস্যা হতে পারে। গুচিটা কাটার পরে এভাবে তোমরা পাকিয়েও নিতে পারো। আবার যদি বলো না আমরা পাকাবো না, ডাইরেক্ট একবারে পাকাবো, তো একবারেও কিন্তু এটাকে পাকানো যাবে। এবার কীভাবে দেখো, এবার গুচিগুলোকে একটা সাইড করে দিতে হবে। আর দেখো, একটা ট্রের মধ্যে আমি কিন্তু এখানে কোকোনাট পাউডার নিয়ে নিয়েছি। এই দেখো, এটা কিন্তু কোকোনাট পাউডার, এটা প্যাকেটেও আসে বা নিজেরাও তৈরি করা যায়। যাই হোক, এখানে আমি একটা ট্রের মধ্যে কোকোনাট পাউডারটা নিয়ে নিয়েছি আর একটা স্টিলের ট্রে পাশে রেখে দিয়েছি। এবার দেখো, এখানে আমি কিন্তু দুটো করে নিব, গোল করব আর এর সঙ্গে কিন্তু এইভাবে এর সঙ্গে লাগিয়ে দিব।
তো কোকোনাট পাউডারটা কিন্তু এর সঙ্গে লেগে যাচ্ছে। দেওয়ার পরে হাত দিয়ে চেপে চেপে এটাকে কিন্তু একটু চ্যাপটা টাইপের করে দিতে হবে। প্রথমে একটু লম্বা করার পরে চ্যাপটা করতে হবে। দেখো এইভাবে গোল করার পরে এইভাবে একটু লম্বা করতে হবে। লম্বা করার পরে হালকা একটু চেপে দিতে হবে। এই দেখো এরকম একটু হালকা চ্যাপটা হবে। দেখো এইভাবে গোল করতে হবে। আর গোল করার সময়ই মানে এটাকে কোকোনাট পাউডারটাকে লাগিয়ে নিতে হবে। দেওয়ার পরে এইভাবে লম্বা করে হালকা চ্যাপটা করে এইভাবে কিন্তু সুন্দর আকারের একটা ডিজাইন তৈরি হবে। এবার এটা দেখলেই কিন্তু মনে করবে না আমাদের হয়ে গেছে দেখা, আমরা একটু এখান থেকে কেটে দিই। কেটে দেখতে গেলে কিন্তু বুঝতে পারবো না, আমি বারে বারে বলছি কেটে দেখলে কিন্তু বুঝতে পারবো না। আমরা অনেক কিছু অনেক জায়গায় দিব, কখন কিভাবে কি দিচ্ছি না দিচ্ছি বুঝতে পারবো না। দেখো এইভাবে চ্যাপটা করে করে কিন্তু আমি রাখলাম। তাই দেখো আমি কাজ করছি, কিভাবে কাজ করছি সেটা দেখাচ্ছি। দেখো এই যে গোল করছি, এই দেখো কোকোনাট পাউডার দিয়ে এই যে গোল করছি, আর এই দেখো একটা করে এই যে লম্বা করে নিলাম, এই যে চ্যাপটা করে দিলাম, দিয়ে এইভাবে কিন্তু দেখো আমি কিন্তু এইভাবে রেখে দিলাম। দেখো এইভাবে চ্যাপটা করে করে এইভাবে কিন্তু সাইড করে রেখে দিচ্ছি। ওই দেখো, দেখছো চ্যাপটা করে এইভাবে রেখে দিলাম। এইভাবে করে কিন্তু আমি সম্পূর্ণটাই যা আছে সম্পূর্ণটাই আমি করে নেব। তারপরে আমি এর উপরে ডিজাইনটা করব। কিভাবে ডিজাইনটা করব সেটাও দেখবা, না দেখলে কিন্তু বুঝতে পারবা না। এবার দেখো তোমাদেরকে আমি আরও দুটো কিন্তু পাকিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কিভাবে, এটা একটু ভালো করে ফলো করো, না হলে কিন্তু বুঝতে পারবা না। আর দেখো এভাবে লম্বাটা করলাম, করার পরে এবার চ্যাপটাটা করলাম। চ্যাপটাটা কিভাবে করলাম সেই জিনিসটা কিন্তু তোমাদেরকে ভালো করে কিন্তু ফলোটা করতে হবে। এইভাবে গোল করার পরে এভাবে একটা রেখে দিয়ে আর একটাকে এইভাবে গোল করে নিতে হবে, দিয়ে চ্যাপটা করে দিতে হবে। দেখো এইভাবে। এবার না এই করতে গেলে কিন্তু বুঝতে পারবে না। এবার দেখো ফলো করো, এই দেখো এই যে এই সাইডটা দিয়ে কিন্তু এই যে এইভাবে কিন্তু আমি কিন্তু চাপটা দিব। এইভাবে কিন্তু আমি এগুলো সম্পূর্ণ কিন্তু করে নিলাম। দেখো এবার সম্পূর্ণটা করে নেওয়ার পরে আমি এটাকে সাইড করে দিলাম। এবার এটাকে সাইড করে দেওয়ার পরে আমি একটা ট্রে নিয়ে নেব। এবার ট্রে নেওয়ার পরে আমাদের কিন্তু এই যে ক্যাপ, যে ক্যাপটা হচ্ছে লাড্ডুতে ভরা হয় যে ক্যাপটা, সেই ক্যাপটা কিন্তু এইভাবে নিয়ে এভাবে কিন্তু একদম ছড়িয়ে দিতে হবে। চোখা থাকলে কিন্তু হবে না, ছড়াতে হবে, নাহলে এটা কিন্তু এর মধ্যে কিন্তু বসবে না। এবার ক্যাপের মধ্যে কিন্তু সাজিয়ে নিতে হবে।
এবার এইভাবে একটা একটা করে ধরতে হবে, এইভাবে ক্যাপের মধ্যে দিয়ে সুন্দর করে এটাকে কিন্তু সাজাতে হবে। এবার একসঙ্গে সাজানোর পরে একটু চেপে চেপে দিতে হবে, যেটা মনে করো যে একটু উঁচু আছে সেটাকে একটু চেপে দিতে হবে। এইভাবে সুন্দর করে এটাকে কিন্তু এর মধ্যে সেটিংটাকে করতে হবে। দেখো একটু করে আমি চেপে দিচ্ছি, চেপে দিয়ে এটাকে কিন্তু এর মধ্যে এভাবে বসিয়ে হয়ে গেল। দেখো এইভাবে বসানো হলো। এবার এই করে আমি কিন্তু সবগুলো কিন্তু করে নিলাম। এবার দেখো এটা কিন্তু কিশমিশ। এবার এই কিশমিশটা কিন্তু আমি মাথার দিকে এক পিস করে করে এইভাবে কিন্তু দিব। এইভাবে মাথার দিকে কিন্তু আমি এক পিস করে করে দিয়ে দিচ্ছি। দেখো তারপর কিভাবে এটাকে ডিজাইন করে সাজাচ্ছি সেটাও দেখো। এটা হচ্ছে চেরি ফল, লাল চেরি। এবার চেরিটাকে একটা চেরিকে চার ভাগ করে আমরা কিন্তু এইভাবে মিডিল পয়েন্টে এটাকে কিন্তু দিয়ে দিচ্ছি লম্বা আকারের কেটে। চেরি ফলটাকে যে এটা চার পিস করলাম সেটা কিন্তু লম্বা আকারের, গোল আকারের না, এটা লম্বা আকারের করলাম। করে কিন্তু এইভাবে মিডিল পয়েন্টে কিন্তু আমি এইভাবে এটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। এই দেখো, দেখো এইভাবে কিন্তু আমি সম্পূর্ণটা কিন্তু দিয়ে দিলাম। এবার নিয়ে নেবো আমি কাঠবাদাম। এবার কাঠবাদামটাকে ছোটো ছোটো করে আমাদেরকে পিস করতে হবে, কেটে নিতে হবে। আমি কেটে নিচ্ছি পাতলা পাতলা করে, কেন আর একটা পাশে দেওয়ার জন্য। দিয়ে এইভাবে কিন্তু আমি এটাকে ডিজাইনটা করবো। আর ডিজাইনটা দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু আমাকে কমেন্টে কিন্তু জানাবা। আর ভিডিওটা দেখতে যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবা, একটা সাবস্ক্রাইব করবা, পাশে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবা। এই দেখো ছোটো ছোটো করে আমি কিন্তু পিস করে নিলাম। দিয়ে এবারে এক সাইডে কিন্তু এইভাবে আমি এটাকে কিন্তু দিয়ে দেবো। দিয়ে এটা কিন্তু সুন্দর আমার কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে গেল। এবার যদি বলো যে দাদাভাই এটা সন্দেশটার নাম কি হলো, এটাকে আমরা নাম দিয়েছি পাটা সুন্দরী। তো পাটার মতন দেখতে হবে আর সৌন্দর্যটা, এই জন্য এর নাম হচ্ছে পাটা সুন্দরী। দেখো ডিজাইনটা কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে কিন্তু জানাবা। এইভাবে কিন্তু আমি তৈরি করলাম সন্দেশটার ডিজাইনটা। দিয়ে এইভাবে কিন্তু আমি এর উপরে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
দেখো এইভাবে সুন্দর করে সাজাচ্ছি। এবার যারা যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর পাশে বেল আইকনটিটা কিন্তু অবশ্যই প্রেস করে দিবা, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব তখন কিন্তু তোমাদের কাছে পৌঁছাবে না। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটিটা প্রেস করে রাখতে গেলে যখনই কোনো ভিডিও আপলোড করব তখন কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কে কোথায় থেকে কমেন্ট করবা প্লিজ সেই জায়গার ঠিকানাটা দিয়ে দিও, তাহলে আমাদের ধন্যবাদটা জানাতে সুবিধা হবে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখলা, ধৈর্য সহকারে দেখার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। দেখো ডিজাইনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। এবার তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।